Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকের হচ্ছে শুক্রবার, ভ্যালেন্টাইন্স ডে, 14ই ফেব্রুয়ারি। তো দেখো আমি সকাল সকাল আজকের এই সকাল সকাল উঠে গেছি। মানে কত মাসে আজকের বেরিয়ে আসবে, ও সকাল সকাল বেরাবে আর আমি আর ছেলে বিকালে বেরাবো। তো তার জন্য তাড়াহুড়ো করে বৌদি বলছে যে ট্যাংরা মাছ, এটা দেশি ট্যাংরা, তো বলছে ট্যাংরা মাছের ঝোলটা তুমি করো, আমি তাহলে তোমার দাদারে ভাতটা বসিয়ে দিই আর আমার বরের ভাতটাও বসাবে। তো বলছে তুমি তাহলে এইদিকে করো, আমি ওইদিকে ওদের খাবারগুলো একটু গুছিয়ে দিই। বলছি ঠিক আছে তুমি ওইদিকে করো, আমি এইদিকে। বলো তো বাইরে একটা কাঠের উনুন করেছে, সেই কাঠের উনুনেই রান্না করে, ঘরে তো গ্যাস আছে, আর কাঠের উনুনে রান্নার টেস্টটাই তো জানো তোমরা অন্যরকম। তো অনেক ভালোবাসা, অনেক খারাপ মুহূর্ত নিয়ে কিন্তু আজকের ভিডিওটা, কী বলতো মানে কালকের দিনটা তো যেভাবে হোক কেটে গেল। কালকেরও একটু ভিডিও বানাইনি, বৃহস্পতিবারে ভিডিও বানাইনি, ভালো লাগছিল না। সেই দিনই বৃহস্পতিবারের দিনই এসেছিলো ওই কী বলবো ওই দুর্ঘটনার, মানে ওইগুলো না এখনও কানে বাঁধে। তো এখনও দুজন বললাম না পার্টনার হসপিটালে আছে, তো তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো, তারা যেন যেমনই থাক ভালোভাবে সুস্থ হয়ে যেন বাড়িতে ফিরে আসে। যাই হোক যেন তাদের মধ্যে প্রাণটা থাকে আর তারা যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, এই প্রার্থনা করো। আর বাদ বাকি সবাই তো ঠিকঠাক আছে, আর দুজন তো শুনলেই তো দুজনের অবস্থা, তারা আর আমাদের মধ্যে নেই। তো আর কি করা যাবে এতটা খারাপ মুহূর্ত নিয়ে। তো তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি, শুক্রবারের দিনই মানে রান্না করছিলাম ওইটুকু। তারপরে স্নান টান করে বসে আছি, তা পুচকেটা এসে বলছে পিসি ফটো তোলো তো, তাই ফটো তুলছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে বলে অনেকটাই লং করে নিয়েছি ভিডিওগুলো। আর তারপরে দেখো বাড়িতে আসবো বলে তো মা বলছে যা গাছে দিয়ে একটু কুল পেড়ে নিয়ে আয়, তাই আমি ছাদে উঠে গেছি। আর উঠে গিয়ে আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আর কি বলতো এতটাই খারাপ সময় মানে মানুষের, কি বলবো, আমি ভিডিওটা এডিট করতে করতেই যেন আমার চোখ দিয়ে জল অঝরে চলে আসছে, ভাষায় প্রকাশ করতে পারছি না। কি বলতো এই গোলাপটা একটু ভিডিও করে নিলাম। তো আমার ইউটিউব সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর এই গোলাপটা সবার উপলক্ষে আমি এই গোলাপটা শেয়ার করলাম। ভালোবাসা কিন্তু শুধু স্বামী স্ত্রীর মধ্যে হয় না, পুরো ফ্যামিলির মধ্যেই কিন্তু ভালোবাসাটা থাকে। তো সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম ভালো মুহূর্তটা। খারাপ তো অনেক খারাপ মুহূর্ত চলে গেছে।
আর সেই সবগুলো মনেও রাখতে চাচ্ছি না, কিন্তু মনে পড়ে যাচ্ছে, জানো তো, এরকম একটা ব্যাপার। তো কুল তো কুড়ালাম, কুল নিলাম, তো সেগুলো সব বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, আর শেয়ার করতে পারছি না। তো তারপরে তো বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম ছেলে আর আমি, আর মাঝখানে আর কোনো ভিডিও করিনি। তারপরে বাড়ি এসে এই যে দেখো, বাড়ি আসার সময় একটু মোমো নিয়ে এসেছিলাম, সেটাই ছেলে আর আমি একটু ভাগে যোগে খেয়ে নেবো, এক প্লেটই নিয়েছিলাম। খেয়ে দিয়ে তারপরে বিছানা বসাবো, গুছিয়ে রান্নাও বসাবো, মানে একদিকে রান্না করবো আর একদিকে হচ্ছে বিছনা টিছনা গোছাবো। তো সাথে থাকো আর পাশে থাকো, আর ভালো লাগলে আজকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো যেহেতু সন্ধেও হয়ে গেছে বাড়ি আসতে আসতে, তো কাজ বাজও তো আছে অনেক। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা।
এসে সব বিছনা টিছনা গুছিয়ে ঝেড়ে ঝুড়ে ঘরটা মুছলাম, আবার যতই মুছে যায় না কেন তাও না না মুছলে ভালো লাগে না। আর এইদিকে দেখো এক গামলা জামা কাপড় এই যে বেড়াইছে এক গামলা, কালকে কাচবো। আর এই দেখো বাড়ির থেকে এই যে এই কুলগুলো আনছি, গাছের কুল একটা মানে কি বলবো মজাই আলাদা, তাই না? শুকাবো, শুকিয়ে তারপরে হচ্ছে দেখি কি করতে পারি, চাটনি না আচার। আর রান্না করছে ওইদিকে। আর এখন বাজে দেখো 9টা, মানে কাজ বাজ করে রান্না শুরু করে দিয়েছি। সব আগে গুছিয়ে নিয়ে আসি। ডিমের ঝোল ঝোল হচ্ছে আর ভাত, এক তরকারি ভাত, তাও সব ঘষে রান্না করছি। আদা রসুন সব ঘষে নিয়ে আসি, দেখো টমেটো আর পেঁয়াজটা কুচিয়ে নিয়ে আসি, আর লঙ্কা চিড়ে নিয়ে আসি। আর জিরে আজকের আর দিইনি তরকারিতে, মানে কালকে শনিবার নিরামিষ তো, কোটোটা ধুয়ে ধোয়া আছে, ঢালবো। আর এদিকে এটা ভাত হচ্ছে, তরকারিটা প্রায় কষে এসছে। তো জিরেটা ওই কোটোয় ঢালবো বলে প্যাকেটের জিরে, ওর জন্য আর আজকের আর এই ধরিনি ডিম হাতে। তো চলো আর কি কি নিয়ে এসছে দেখিয়ে দিই। ওই এই বড়িগুলো পাঠিয়েছে, আমার সাইজে দিয়েছিল, তাই আবার এই কটা বড়ি আবার আমার জন্য পাঠিয়ে দিয়েছে মা, মানে মাকে দিয়েছিল সেজদি, আবার সেই মা আবার আমাকে দিয়েছে কটা। আর এই দেখো পালং শাক পুরো ধুয়ে কেটে বেছে কেটে নিয়ে এসছি। আর এইটা কি বলতো, আমাদের ওই লাউ গাছ দেখাচ্ছিলাম না, লাউ গাছের পাতা নিয়ে এসছি, লাউ পাতা বাটা খাবো বলে। তো এইভাবে সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তোমাদের দেখাবো বলে, তাই আবার টেনে বার করে নিয়ে খুলছি, তা খুলতে পারছি না।
আর আমার বড়দিরে দেখেছো তোমরা আমার মেজদিরে দেখেছো, কিন্তু আমার সেজদিরে কিন্তু তোমরা কেউ দেখোনি। মানে ওর সাথে না অত আমাদের কারোর অতটা পটে না, বুঝছো। আর এইটা না আমি একটা দোকা ছিঁড়ে ফেলেছিলাম তুলতে তুলতে, সেই দোকার মধ্যেই লাউটা হয়েছিল। তা সেই লাউর গাছটাই নষ্ট হয়ে যাবে বলে আমি আবার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আজকে কিন্তু এই ছোট্ট একটা ভিডিও, আর ভিডিও করিনি তোমাদেরকে যে শেয়ার করবো, তো ছোট্ট একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, গুড নাইট জানিয়ে, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম।